এই বাংলাদেশে কি আমরা বাড়াচ্ছি আইছি না বাংলাদেশের নাগরিক? যদি তাই হয়, আমরা আল্লাহর বান্দা, রাসূলের উম্মত, বাতিলের হুঙ্কার ইসলামী আন্দোলন বিগত দিনেও ভয় করে নাই। ইনশাআল্লাহ যদি আমাকে আল্লাহ বাঁচাইয়াই রাখে, মাথায় দেখা যাবে যে বাতিলের হুঙ্কারে কোন সময় মুসলমান ধমকিয়ে যায় না। ঠিক আছে তো? আমার কানে পাওয়া যাবে তো? নারায়ে তাকবীর। শান্তির লাগিয়া দিশেহারা মানুষেরা করে হাহাকার, ঠিক না ঠিক? শান্তি কার হাতে? আলেমেরা মুখ দিয়ে কই আল্লাহর নামে যে ভয় লাগে, শান্তি কার হাতে? আল্লাহর জমিনে শান্তি পাইতে হলে রাসূলের আদর্শে দেশ গঠন করতে হবে। সত্যি যে শান্তি হয় না, তাই যদি হইতো তাহলে শেখ হাসিনার মতো মানুষ বাংলাদেশ থেকে প্রধান লাগে না। যারা এখন আনে দানে কথা বলতেছেন, সাবধান হয়ে যান। বাংলার জমিনে দ্বিতীয়বার কোন জালেম অত্যাচারকে ক্ষমতায় রাখা। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, সমাবেত সাথী বন্ধুগণ, সমাবেশের পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বাকেরগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী সেক্রেটারি জনতা মাওলানা মাহমুদুল হাসান জাহাঙ্গীর। বক্তব্য রাখবেন জনতা মাওলানা মাহমুদুল হাসান জাহাঙ্গীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। সাদাকাল্লাহুল মাওলানা আযীম। ইসলামী আন্দোলন জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মাটি ও মানুষের নেতা, বাকেরগঞ্জের নেতা আলহাজ হযরত মাওলানা নাসিরউদ্দিন রবিন ডাকুয়া এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন ব্যক্তিবর্গ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিভিন্ন ব্যক্তিবর্গ, সাংবাদিক বন্ধুগণ, সকলকে জানাই ইসলামী আন্দোলন বাকেরগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ। প্রিয় বন্ধুগণ।
উনিশশো একাত্তর সালে এটা স্বাধীন হয়েছিল। আমাদের উপরে পশ্চিম পাকিস্তানিরা জুলুম করত, নির্যাতন করত। সেই নির্যাতনের মুখে বাঙালি জাতি ঝাঁপিয়ে পড়েছিল।
বিভিন্ন রাজনৈতিক দল তারা পাশে বসে বা পিছনে তারা হয়তো ইশারা দিতে পারেন, কিন্তু সম্মুখে আসতে পারেন নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ শুরু থেকে, ছাত্র আন্দোলনের, কোটা বিরোধী আন্দোলনের শুরু থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ সমর্থন করেছিল, ঠিক কিনা বলেন? তারা বিভিন্ন জায়গায় যখন দেখা গেল ছাত্রদের উপরে জুলুম করা হয়, নির্যাতন করা হয়, তাদের উপরে হত্যা করা হয় তাদেরকে, তখন ইসলাম আন্দোলন বাংলাদেশের আমির তিনি কেন্দ্রীয়ভাবে আমাদেরকে মাঠে ময়দানে থাকার জন্য নির্দেশনা প্রদান করেন এবং আমরা বিভিন্ন সময় সে প্রোগ্রাম চালিয়ে যাচ্ছিলাম। আপনারা জানেন, সেই পাঁচ তারিখের পূর্বে আমাদের আমির ছাত্রদেরকে নিয়ে শাহবাগে তিনি তাদের সমর্থন করে তাদের শক্তির সাথে কাজ করার জন্য জাতিকে সবাইকে আহ্বান করেন। সেই কথাকে সামনে রেখে আমরা পাঁচ তারিখে এই বাকেরগঞ্জে গণমিছিলের আয়োজন করেছিলাম, কিন্তু আমরা জানলাম সরকারের ছাত্রদের পক্ষ থেকে তারা প্রোগ্রাম করেছিল ছয় তারিখে ঢাকায়, তারা সেখানে মার্চ করবে, তারা আন্দোলন করবে। কিন্তু যখন প্রধানমন্ত্রীর গৃহ তারা উদ্দেশ্যে তারা রওনা হবে, কিন্তু তারা যখন দেখলেন লং মার্চ, তারা যখন দেখলেন একশো চৌচল্লিশ জারি হয়েছে, কারফিউ জারি হয়েছে, তখন ছাত্র জনতা তাদেরকে সমর্থন করে আমাদের আমির ছয় তারিখের সেই কার্যক্রম পাঁচ তারিখে এনেছিলেন, তিনি পাঁচ তারিখে সকলকে ঢাকামুখী হওয়ার জন্য আমাদেরকে ডেকেছিলেন, ঠিক কিনা বলেন? অন্যান্য রাজনৈতিক দল তারা বিভিন্ন সময় বক্তব্য দিয়েছেন এবং তারা বলেছেন আমরা এই আন্দোলনের সাথে সরাসরি জড়িত না, আমরা শুধু সমর্থন করেছি। আর আমাদের আমির নিজে হাতে নিজে তিনি পতাকা নিয়ে আমাদের সংগঠনের লোকজনকে নিয়ে মাঠে ঝাঁপিয়েছিলেন। সেই পাঁচ তারিখের সকালবেলা প্রচন্ড বৃষ্টির ভিতরে সমস্ত শরীর ভিজে কার্ফু ভঙ্গ করে সেই গণভবন ঘেরাও করার জন্য রওনা দিচ্ছেন, ঠিক কিনা বলেন? বাংলাদেশে একমাত্র একটি দল, সবাই বলেন, বাংলাদেশে একমাত্র একটি দল, যেই দলের নেতা নিজে সে গণভবন উদ্ধার করার জন্য ছাত্রদের সাথে মাঠে ময়দানে তিনি ঝাঁপিয়ে পড়েছিলেন এবং সেই পাঁচ তারিখের পূর্বে তিনি এই বক্তব্য দিয়েছিলেন, হে পিশাচেরা, আমার মায়ের বুক কেন খালি হবে? এরকম পাঠা নিয়ে এই বাংলাদেশের রাজনীতি করে যারা ক্ষমতা আসার জন্য চেষ্টা করতেছে, তাদের কোন নেতা নেত্রী কথা বলতে পারে না। সেদিন শুধু ইসলাম
বিগত সেরা বহির্প্রকাশ পেয়েছিল। আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালে জুলাই মাস থেকে সেই ক্ষোভের প্রতিফলন ঘটেছিল, ঠিক কিনা বলেন?
এদেশের ছাত্র জনতা সেই আওয়ামী লীগ ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে তারা তাদের অধিকার আদায়ের জন্য কোথায়
আবু সাইদ মুগ্ধ। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। রক্তের বন্যা, এদেশে যাবে অন্যায়। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ। সারা বিশ্ব শুনতে পায়, পীর সাহেব চরমোনাই, যেই নেতার জুড়ি নাই, পীর সাহেব চরমোনাই। আল্লাহ।